Cox's Bazar ট্যুরের, এটা Cods Clothing এর থেকে আমাকে তৈরি করে দেওয়া হলো লাইভ লাইভ মাধ্যমে। আমি নিজেই দেখলাম যে খুব স্বল্প সময়ের মধ্যে, মানে আমার নিজের চয়েস অনুযায়ী আমি যেটা ডিজাইন আমি চয়েস করছি সেই অনুযায়ী ফেব্রিক্স, খুবই ভালো মানের ফেব্রিক্স দিয়ে আমাকে তৈরি করে দিছে। আসসালামু আলাইকুম, আমি রিয়াদ মাহবুব, ঝিনাইদহ বাইকার্স ক্লাবের ফাউন্ডার অ্যাডমিন। দীর্ঘ প্রায় দুই হাজার বিশ সাল থেকে আমরা Cods Clothing এর সাথে সবসময় আছি, সবসময় Cods Clothing এর থেকে বিভিন্ন সাপোর্ট পেয়ে আসতেছি। তাদের সাথে বাইকারদের যে গুড রিলেশন, তারই পথ চলায় আমরা সবসময় তাদের সব রকম সাপোর্ট পেয়ে আসছি। তো রিসেন্টলি আমরা একটু প্ল্যানিং করছি যে ফ্যামিলি নিয়ে আমরা সবাই Cox's Bazar ট্যুরে যাব। তো সেটা থেকে আমি মনে মনে করতেছিলাম, হঠাৎ করে আমার ওয়াইফ বললো যে আমরা যেহেতু ফ্যামিলি ট্যুরে যাচ্ছি, সবাই একটা সুন্দর একই রকমের এক টি শার্ট হইলে খুবই ভালো হয়। তা তখনই আমার তো অ্যাট ফার্স্ট Cods Clothing এর নামই আমার মাথায় আসছে। তারপরে আমি যেমন আজকে সকাল সকালে আমি দশটার দিকে আমি Cods Clothing এ নক করি যে আমি Cox's Bazar ট্যুরে যাব, এই বৃত্তান্ত। তা আমাকে বললো যে ঠিক আছে ভাই আসেন, আমরা ইনস্ট্যান্ট আমাদের Live T-Shirt তৈরি করে দেওয়া হয়, আমরা তৈরি করে দিব। তা আমি কিছুক্ষণ ঘন্টাখানিক আগে আসছি এবং খুব শর্ট টাইমের মধ্যে আমাকে সুন্দর এই যে আমি পরে আসি Cox's Bazar ট্যুরের, এটা Cods Clothing এর থেকে আমাকে তৈরি করে দেওয়া হলো লাইভ লাইভ মাধ্যমে। আমি নিজেই দেখলাম যে খুব স্বল্প সময়ের মধ্যে, মানে আমার নিজের চয়েস অনুযায়ী আমি যেটা ডিজাইন আমি চয়েস করছি সেই অনুযায়ী ফেব্রিক্স, খুবই ভালো মানের ফেব্রিক্স দিয়ে আমাকে তৈরি করে দিছে। এবং পাশাপাশি আমার ছোট ছেলে পাঁচ বছর বয়স, ওর জন্য তৈরি করে দিছে খুব সুন্দর টি শার্ট। আর যা সত্যি মানে আমি মুগ্ধ, আমি তাদের কাজে মুগ্ধ। সাধারণত আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম Live T-Shirt তৈরি করে দেয়া আমি এখন পর্যন্ত ওভাবে দেখি নাই। আর Cods Clothing এর এই সুন্দর এই নতুন যে আয়োজনটা, এই আয়োজনটা আমি মনে করি যে যারা টি শার্ট লাভার তাদের জন্য খুবই ভালো একটা সুযোগ করে দেবে। আর অলওয়েজ আমরা ঝিনাইদহ বাইকার্স ক্লাব সবসময় Cods Clothing এর সাথে আছি। এই যে আপনারা দেখতে পারতেছেন, এটা গত দুই হাজার চব্বিশ সালের আমাদের ঝিনাইদহ বাইকার্স ক্লাবের বাইকার্স অ্যানুয়াল ফেস্টিভ্যাল দুই হাজার চব্বিশ সালে আয়োজন করা হয়েছিল। তখন আমাদের ক্লোথিং পার্টনার ছিল Cods Clothing। এটা আমাদের পক্ষ থেকে তাদেরকে ছোট্ট একটা সামান্য গিফট দেওয়া হয়েছিল। আমি এসে দেখি তাদের এখানে সুন্দর করে আমাদের এটা সাজায় রাখা আছে, তো দেখে খুব ভালো লাগলো। Cods Clothing সবসময় আমাদের পাশে থাকবে, সবার পাশে থাকবে। জি, আসসালামু আলাইকুম।